সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা বলবো, কথা একে নিয়ে বলতে চাই না, কিন্তু তারপরে যে বলতে হয়, বললাম না চরমোনাইকে নিয়ে কথা বলবো। এত নির্লজ্জ, এত নির্লজ্জ কোনো দল থাকে, কোনো মানে আলেম ওলামা থাকে? শুনেন, আল্লাহ রাব্বুল আলামিনের বিচার আছে। আল্লাহ যাকে সম্মান দেয় সে সম্মান পায়, আল্লাহ যার সম্মান কেড়ে নিয়ে যায় তার সম্মান কি এইভাবেই নেয়? কখনোই তো চাইনি যে ওনার মতন একজন আলেম তার সম্মান আল্লাহ এভাবে কেড়ে নিয়ে যাবে, সেটা কিন্তু আমি অন্তত চাইনি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানবেন যে আমি কতটা সত্য বলেছি না মিথ্যা বলেছি বা বলতেছি। আপনারা আমার অতীতের ভিডিওগুলো দেখছেন, আমি কিন্তু সবসময় বলছি যে যখন এই জোটটা ছেড়ে গেছে, জামায়াত ইসলামের জোট যখন ছেড়ে গেছে চরমোনাই পীর, তখন কিন্তু আমি বলেছিলাম যে বরিশাল থেকে একটা আসনও সে পাবে না। এবং আমার বাড়িতে 700 ভোটার একটা বাড়িতে, তাহলে চিন্তা করেন আমি কোন বাড়ির মেয়ে, কত বড় আমার বাড়ি, একটা এলাকা নিয়ে আমাদের একটা বাড়ি, ঠিক আছে, বলতে গেলে হিসাবে আর কি। হ্যাঁ, তো তাদের তো আমি জানি তারা কিন্তু ম্যাক্সিমাম জামায়াত ইসলাম করে, ম্যাক্সিমাম ধরেন 90% জামায়াত ইসলাম করে আর 10% বিএনপি করে। অন্য কোনো দল কেউ দেখি নাই, এই মানে অন্য কোনো দল আমি দেখি নাই, কেউ নাই, হয়তো জামাত না বিএনপি, কিন্তু জামাত করে এতটা, বিএনপি করে অত পার্সেন্ট। কিন্তু বরিশালে কিন্তু বিএনপির ঘাঁটি, এটা সবাই জানেন আপনারা, হ্যাঁ বিএনপির ঘাঁটি বরিশালটা। কিন্তু যদি ওখানে জামায়াত ইসলাম ওখানে থাকতো, বরিশাল থেকে জামায়াত ইসলাম হয়ে যেত, অন্তত একটা আসন পাইতো, জামায়াত ইসলাম হইতো। কিন্তু যেদিনই উনি ওখান থেকে সরে গেছে, উনি এককভাবে করছে। আমি কিন্তু বলেছি, আপনারা আমার ভিডিওটা দেখবেন পিছনে, যে আমি বলছি উনি হইতে পারবে না, কারণ আমি জানি তো উনি হইতে পারবে না কখনো। কিভাবে সম্ভব? কোনো চুরি করা লাগবে না এখানে, কোনো ইঞ্জিনিয়ারিং করা লাগবে না, বিপুল ভোটে বিএনপি হয়ে যাবে, তাদের কোনো হয়রানিও লাগবে না, দৌড়াদৌড়ি করতে হবে না, কোনো কিছু। আপনারা বিশ্বাস করেন, কোনো এখানে কোনো প্যারা নেয় নাই। কিন্তু বিএনপি যে হয়েছে, বিশেষ করে 5 আসন, কোনো প্যারা নেয় না, কোনো প্যারাই লাগে না, কিচ্ছু লাগে না। আপনারা দেখেন, খোঁজ নিয়ে দেখেন, কিচ্ছু করা লাগে না, এমনি এমনি হয়ে গেছে। কারণ ওখানে তাদের প্রতিদ্বন্দ্বী কেউ নাই, বিএনপি এমনি হয়ে যাবে, এইভাবে হয়ে গেছে। ওই যে মাথা মোটা, মাথা মোটা তো কথা বোঝেন না, সবসময় মনে করে ওনারে দিয়ে যাবে ঘুমের ভিতরে সবকিছু, ওনার ঘুমের ভিতরে আব্বা জানে দিয়া যায়, কথা বলে তারপর মুরিদরা এখনই চলে আসবে আমার কাছে। এটা মানে কি বলবো, কি বলবো, মানে একজন আলেম ওলামাকে কথা বলতে গেলেও মানে বিবিকে বাজ, যাই হোক আলেম তো, কিন্তু আপনি শুনেন, আলেম নামে কলঙ্ক একটা, এই জগতের কলঙ্ক, শুধু এখানের কলঙ্ক না। হ্যাঁ, যে আলেম কোনো কাজে না লাগে তাকে দিয়ে কি করব? আর একটা কথা বলি, আমি ওনাকে বললাম না, এই কথাটা আমি অন্যজনকে বলি। দেখেন, কিছু লোক আছে বাংলাদেশে, তাদেরকে আপনারা দেখলে মনে করেন ওরা আলেম। এটা মনে করেন আপনারা? যারা মাথায় টুপি আর দাড়ি রাখলে এরা আলেম, পাঞ্জাবি পরলে এরা আলেম, ভুল কথা। এখানে দাগ পড়লে এরা আলেম, মিথ্যা কথা। এরা আলেম না তো, এরা আলেম নামে কলঙ্ক। দাড়ি রাখলে কখনো আলেম হতে পারে না, মাথায় টুপি দিলে কখনো আলেম হতে পারে না, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে তো আলেম হতে পারবে না তো। কে বলছে এটা? ভুল ধারণা। হাজার হাজার মাজার পুড়িয়ে পূজারি আছে, যেগুলো মাজার যে পড়ে থাকে, অথচ দাড়ি রেখা চুল রেখা টুপি দিয়া ই করে, হাজার হাজার কোটি কোটি আছে মাজার পূজারি আছে না? আলেম তারা? কে বলছে তারা আলেম? একজন আলেম কখনো আরেকজন আলেমকে কাফের বলতে পারে না। একজন আলেম কখনো আলেমকে জালেম বলতে পারবে না, কখনো সে জালেম বলতে পারে না। কথায় কথায় এই চরমোনাইর হুজুর, এই রেজাউল করিম, ফয়জুল করিম বেশি বলে, রেজাউল করিম সাহেব একটু কমই বলে। এই ফয়জুল করিম সাহেব কথায় কথায় বলে জালেম, এই জালেম। আপনি দেখবেন তার অহংকার, তার দেমাগ, এত দেমাগ আমার জীবনে কোনো আলেমের আমি দেখি না। একজন আলেমের দেমাগ থাকতে পারে, আশ্চর্য ব্যাপার। কি শিখবে ওনার কাছ থেকে মুরিদরা? কি শিখবে? কতগুলো অন্ধ মূর্খ, কতগুলো মুরিদ আছে ওনার, দুনিয়াতে কোনো ভালো বোঝে না, মন্দও বোঝে না। সব দল থেকে বের হয়ে যাচ্ছে, সব একদম ভেঙে যাবে এই দলটা, আপনারা দেখবেন। কষ্ট লাগে, কষ্ট লাগে জন্য বলি, এই মূর্খতার কারণে। আবার বলে কি উনি কেন বলতেছে সেটা বলবো আজকের, যে কেন ওনার মুখোশ খুলতে বসছি সেটা বলবো। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়া আছে, এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। উনি বলছে একটা মাত্র আসন পাইছে, সেটা পাইছে ওই জামাতের দয়ায় পাইছে, দয়ায়, কারণ সেখানে জামাত ইসলাম কোনো ইয়া দেয়নি, সেই দয়ায় পাইছে। আপনারা তো জানেন যে ওনারা কিন্তু 299টা, যে একটা আসন কিন্তু ওনারা দেয় নাই, যেখানে কোনো প্রার্থী দেয় নাই। এই জামাত ওনাকে, এই আমিরকে সম্মান করে, ফয়জুল করিমকে সম্মান দেখাইয়া সেখান থেকে একদম প্রার্থী উড্ড করে ফেলাইছে এবং তাকে ওখানে বলছে যে আমরা ইয়া দিলাম, সমর্থন পর্যন্ত দিছে। কারণ সমর্থন দিলে ঠিক আছে রে ভাই, আমার ফ্যামিলিতে তো কেউ ভোট দেয় না, কি করবো না এটা বলে দিলাম, আমি কি করবো আমি? তারা কি সমর্থন দিলে শুনবে? যারা অন্ধ পাগল জামাত ইসলামের কথা বুঝছেন, তারা কখনো দিবে পাংখায় ভোট? দিবে না তো। আর যখন জানছে, এর আগে বলছি যে এরাই ধানের, এরাই জামাত ইসলাম, এরাই দাঁড়িপাল্লা, তখন আচ্ছা ঠিক আছে তাহলে তো আমরা এখানেই ভোট দেবো। যখন দেখছে ভেঙে গেছে, এদের সাথে সব সরে গেছে মানুষগুলা। আমার কথা বিশ্বাস করবেন, অন্ধ পাগল হয়ে যাবেন না কেউ, অন্ধভক্ত করবেন না কাউকে, ভক্তি ভক্তি করবেন, অন্ধভক্তি ভালো না তো, কথা বুঝছেন? মানুষকে ভক্তি শ্রদ্ধা করবেন, অন্ধভক্তি দলকানা হবেন না। দলকানা হবেন কেন আপনারা? কিছু লোক আছে একদম দলকানা, ভালো, আরে দলকানা হয়ে না, ওনাকে বুঝান, দেখবেন দলটা টিকবে, নাহলে দল টিকবে না। দেখছেন কি হয়েছে? ওই যে লাঙ্গলের জানাজা পড়ছে, দেখছেন নি? রংপুরে দেখছেন না জানাজা পড়ছে লাঙ্গলের?
এই পাংখারও জানাজা পড়া লাগবে এরপরে। এখন বলবো মূল কথা। আচ্ছা, একটা মাত্র আসন পাইছে, 153টা না 43টা গোল্ডেন এ প্লাস। এই গোল্ডেন এ প্লাস থেকে একটা গোল্ডেন এ প্লাসে আসছে এখন উনি। একটা লজ্জা সরম নাই, আলেম নামে কলঙ্ক। আজকের এদের জন্য আজকের আলেম সমাজ সব বন্দী হয়ে গেছে। কখনো জীবনে পারে, কখনো ক্ষমতা দিতে পারবে না, আর ক্ষমতা যাইতেও দেবে না। কি হয়েছে এখন? লজ্জা করে না, শরম লাগে না? মুখ দেখান যে সোশ্যাল মিডিয়ায়, আবার বলেন নিজে মুখেই আবার বলে জামাতের সাথে গেলে আমরা আসলে অনেকগুলো আসন পাইতাম, কিন্তু আমাদের তো আর আসন পাওয়ার দরকার নাই, আমরা তো ক্ষমতা চাই না, আমরা চাই জনগণের কাজ। জনগণের কাজ কিভাবে করবেন? ক্ষমতা যেতে না পারলে কিভাবে করবেন? কিভাবে করবেন? কাণ্ডজ্ঞান নাই কোনো। কিভাবে যাবেন আপনি? কিভাবে ক্ষমতায়, কিভাবে কাজ করবেন আপনি? ক্ষমতা যাইতে হবে। ক্ষমতায় যাওয়া ছাড়া কিছু করতে পারবেন? জনগণের কিছু করতে পারবেন? কখনো কিছু পারবেন? আজাইরা কথা বলতে আসেন। এখন বোঝেন নাকি যে গেলে পাইতেন, তখন গেল কই সেই 143টা গেল কোথায় এখন? হ্যাঁ, গোল্ডেন এ প্লাসটা কই গেল? এরপর অবশ্য 43টা পর আরো 30টা আছে আমাদের, সেটাও আপনাদের মানে কি জানি বলছে ওগুলো রে, ভুলে গেছি। গোল্ডেন এ প্লাস আরো জানি কি এটা বলছে যে এটাই ওনরা আছে। এখন কই গেল? আচ্ছা গেল। মেইন কথাটা এখন বলি, কেন আজকের ভিডিও করতে নিছি। পুরা ভিডিও সবাই দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। তো প্রথমে একটু দেখলে বুঝতে পারবেন না। উনি এখন বলতেছে সেই ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখতে পারবেন। সেখানে উনি বলছে যে আমাদের একটা পাইলে হবে কি, এখন এই একটা মন্ত্রিত্ব দাবি করেন, মন্ত্রিত্ব চায় একটা, যদি এটা সেটা না দেয়, না দিলে বিএনপির গোমর ফাঁস করে দিবে। এখন বুঝেন খেলা কাকে জম, দেখছেন ওই যে মুনাফেক আমি বলছি না তখন, যে এ বিএনপির সাথে আতাত করছে, ওই যে ফখরুদ্দিনের সাথে, ওই যে ফখরুল সাহেব সাথে দেখা করতে গেছে, এই ফখরুল সাহেব যে আতর মাখছিল, আতর আপুরা বাইরে দেখছেন না, এই আতর সুন্দর করে সুবস মাইকে টেকে এইটা তাদের সাথে আতাত করে আসছে যে ওদের কাছ থেকে বের হয়ে যাও, মন্ত্রিত্ব দিব। তা এরা কি পাগল হয়ে গেছে? বিএনপি আপনাদেরকে মন্ত্রিত্ব দিবে? এত পাগল তারেক রহমান সাহেব হয় নাই। হ্যাঁ, ওই যে লোক, উনি মন্ত্রিত্বর যোগ্য একজন মন্ত্রিত্ব কি লাগে জানেন কিছু? ওই খালি পাণ্ডু কইলে মুখের মধ্যে মন্ত্রিত্ব পাওয়া যায় জর্দা দিয়া? এত সহজ? মন্ত্রিত্ব দাবি করে, উনি একটা আসন পাইছে না এই জন্য। আর এইটাই আমি বলছিলাম যে উনি বলছিল লাস্ট পর্যন্ত উনাকে 50টা আসন তো দিছে দিছে, তারপর আবার উনি বলছে সে তো নেবে না, উনি আবার বলছে 100 আসন ওনাকে দিয়ে আবার ওনাকে লিখিত দিতে হইবে যে যদি জামাত ইসলাম ক্ষমতায় যায় প্রধানমন্ত্রী ওনাকে বানাইতে হবে, এই পান খাওয়ারে বানাইতে হবে।
এটাই সত্য কথা বললাম আপা ভাইয়েরা, চিন্তা করতে পারেন। তখন জামাত ইসলাম ওনার কাছ থেকে সরে গেছে। আরে আমি বিতর্কত কথা জানিয়ে জানাই, আন্দাজে কোনো কথা বলি না, কখনো না। একটা কথাই জবান থেকে আজ পর্যন্ত মিথ্যা প্রমাণ করতে পারবেন না, পারেন নাই। এটাই সত্য কথা। লিখিত প্রমাণ চাইছিল, যেটা লিখিত দেওয়া লাগবে। তখন জামাত ইসলাম সরে গেছে। আজকে আলহামদুলিল্লাহ জামাত কোথায় আর আপনি কোথায় দেখেন। জীবনে ইতিহাস ইন্ডিয়ার পত্রিকায় পর্যন্ত লেখছে যে এত কিভাবে উন্নত হয়ে গেল জামাত, কিভাবে সম্ভব এটা, 4 গুণ 5 গুণ। এবং ইনশাআল্লাহ দেখবেন আগামীতে দেখেন ইসলাম এমনি এমনি হয়ে যায় না, আস্তে আস্তে। আপনার মত তাড়াহুড়া করে আপনি একদিনই তো বলছেন যে আপনি সব একদম ওই ইসলামী আইন কায়েম করে ফেলাইবেন। আপনি কই এখন কায়েম কই আপনার, কেমনে করবেন, কিভাবে করবেন এটা বলেন? ক্ষমতা যেতে পারলেন না। আগে তো আপনাকে দাঁড়াইতে হইবে এক জায়গায়, তারপরে বসতে হবে, তারপরে আপনাকে শুইতে হবে, তারপরে ঘুমাইতে হবে। এটাই তো সিরিয়াল নিয়ম তো এটাই নাকি? নাকি একবারে দাঁড়ান থেকে সব করে ঘুম পড়ে যাবেন? এটা হয়? আপনি সেটাই চাইছিলেন। আপনার সাথে কিছু লিয়াজু কমিটি আছে, লিয়াজুর আছে কিছু, ওই যে দেখেন না যারা কাফের বলে, জামাত ইসলাম কাফের, যারা বলে যে রাজাকার, হ্যাঁ এরা কাফের, এরা মেয়ে মানুষ পিছনে নিয়ে ছবি তোলে, তা কি হয়েছে মেয়ে মানুষ ছবি তোলে পিছনে কি হয়েছে? তা আপনারা কেন ইলেকশনের সময় মহিলাদেরকে বাড়ি বাড়ি পাঠাইলেন? আপনারা কেন মহিলা সমাবেশ করছেন? আবার আপনি বলেন বুঝলাম না কিছু, সমাবেশে দেখলাম এক, ভোটের সময় দেখলাম আর এক, বুঝলাম না কিছু। বুঝবেন কিভাবে? বুঝবেন কিভাবে যে আপনি যখন সমাবেশে গেছেন তখন তো ওগুলো জামায়াতের লোক ছিল, পাগলা কিছু বুঝে না, জামায়াতের লোক ছিল তখন, ওগুলো কি আপনাদের লোক ছিল? দেখেন না কয়জন কয়জন বসতো, বিশাল এক মাঠের আয়োজন করতেন, কতগুলো মুরগির বাচ্চা আমাদের সামনে নিয়ে বসে রয়েছে, সৎখানে লোক দেখেন নাই, সমাবেশ দেখে বুঝেন নাই? বুঝছেন তো নাকি বুঝেন নাই? জামায়াত 50টা আসন গোনা, এদেরকে তো হারানো হয়েছে, বা বাকিগুলো 135টা আসনে জামাত 3000 4000 ভোটে ঢাকার মতো জায়গায় মামুনুল হকের আসনে উনি মাত্র 2 থেকে 3000 মনে হয়, 3000 4000 ভোটে উনি শুধু, নাকি 3000 মনে হয় এই ভোটে উনি হারছে, আমি ভুলে গেছি। চিন্তা করতে পারেন? এবং ঢাকার মতো জায়গায় 6 না 7টা আসন নিয়ে এনেছে জামায়াত ইসলাম। সবচেয়ে বুদ্ধিমানী কাজ করছে। কতগুলো ছাগল পাগল আছে, রাজনীতির কিছু বোঝে না, আগা গোজে না, বড় মানে এগুলো মাঠে মারতে চায়। হ্যাঁ, জামায়াত ইসলামের সাথে গেল কেন এনসিপি? এনসিপি জামায়াত ইসলামের সাথে যাইয়া তারপর এরা ভুল করছে, মূর্খের দল, এই মূর্খের দল, অশিক্ষিত দল। তা ঠিক আছে, যদি ঠিক আছে ভুল করছে, তাহলে তাসনিম জারা, ডক্টর তাসনিম জারা, সে যে গেল, সে যে একাই তো ইলেকশন করলো, স্বতন্ত্র প্রার্থী, তাহলে সে জয় হলো না কেন? তাকে তোরা জয় করলি না কেন? কিসের জন্য জয় করলি না? সে কেন? ওরকম একটা ভদ্র মানুষ, আমার চোখে দেখা একজন ভদ্র মহিলা, আমার চোখে দেখা একটা ভদ্র নেত্রী, যার মুখ থেকে একটা কথা বের হয় না। আমি একদম অনেক অনেক পছন্দ করি। আমি ওখানে ভোটার ছিলাম না, তাহলে ওনাকে ভোট দিতাম আমি, বিশ্বাস করবেন আপনারা। যে একটা এনসিপি থেকে বের আজ পর্যন্ত বলতে পারবেন তার মুখে একটা কথা বের হয়েছে এনসিপি থেকে? কেউ বলতে পারবেন? দেখাতে পারবেন? তাকে হলেন না কেন? কেন ভোট দিলেন না কিসের জন্য? হ্যাঁ, মূর্খগুলো আবার কথা বলতে আসিস, কারণ ওই যে কি করবে এখন, মানে তারেক রহমান পাও চাটতে হবে, পাও চাটতে হবে তো। দেখে তারেক রহমান পাও টাও চাইতে যদি কোনো একটা সিট পায় জীবনও দিবে না। তা তারেক রহমান তো মূর্খ না। আমেরিকায় থাকলে, এরকম বিদেশে থাকলে, ইউরোপে থাকলে, এরকম আমাদের মতো থাকলে এগুলো এমনি পড়াশোনা করা লাগে না। এগুলো এই ভালো শিক্ষিত মানুষের সাথে চলতে চলতে এগুলো এমনি মেধাবী হয়ে যায়। অলরেডি ব্রেন, তোদের মতন গরু থাকে না, গরু তোদের মতন গরু জ্ঞান থাকে না এদের। কথা বুঝছোস নাকি? এদের ব্রেন এমনি খুলে যায়। আজকে ওরা যেই স্থানে আসছে, আপুরা ভাইয়েরা যারা আমার ভিডিও দেখেন আপনারা কমেন্টসে বলবেন সত্য বলি না মিথ্যা বলি। এই স্থানে আসতে পারছে একমাত্র অবশ্য অবশ্য শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ আনছে উসিলা জামায়াত ইসলাম। জামায়াত ইসলামের উসিলার কারণে আজকে ওরা এখানে আসতে পারছে এই ছেলেগুলা। আর এরা চেনে, এরা চেনে তো। আর আপনি মনে করেন কি এইসব ছেলেরা এরা কি নতুন নতুন জামাত পছন্দ করে এটা মনে করছেন? নতুন, এরা নতুন নতুন এইটা মনে করছেন? ওই হুজুরের মতন প্রত্যেকটা যতগুলা বিশ্ববিদ্যালয় থেকে এই যেগুলো সবগুলো শিবির প্যানেল যে পাশ করলো, এ সব অশিক্ষিত, সব মূর্খ। আর আপনারা সব শিক্ষিত মানুষ। কি শিক্ষিত, কি জ্ঞানী, কি ব্যারিস্টার, কি জজ, সব শিক্ষিত। আর এরা সব অশিক্ষিত মূর্খ। এই যারা যারা ভোট দিয়েছে জামাত শিবিরের ভোট দিয়া, যারা যারা একবারে সব প্যানেল জয় করছে, এরা সব মূর্খ মানুষ তো, কেউ শিক্ষিত না এখানের। বিপুল ভোটে, তাও আরো বিপুল ভোটে তারা জিতছে। কিভাবে জিতছে? সম্ভব কিভাবে? সব মূর্খরা ভোট দিচ্ছে, তাই না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কারা পড়াশোনা করে? গরু ছাগলরা পড়াশোনা করে? তারা তারা ভোট দিছে কি বুঝে শুনে দেয় নাই? তারা জানে কে করতে পারবে দেশের পরিবর্তন, কোন ছেলেটা ভদ্র, কোন ছেলে শিক্ষিত, কোন ছেলে মেধাবী। কারণ একটা শিবির শিবির যে বলেন, জানেন শিবিরে যোগ দিতে গেলে কি লাগে? একটা শিবিরে ঢুকতে গেলে তারা 6-7 এর ভিতরে ছেলেদেরকে ঢুকাই ফেলায়। ওই 6-7 থেকে নিয়ে নেয়, টোকাই নিয়ে নেয়, সবচেয়ে মেধাবী ফার্স্ট ক্লাসের তাকে নিয়ে নেয়, টোকায় নিয়ে তাকে সেরকম করে তৈরি করে নেয়। প্রত্যেকটা ছেলে হিরে টুকরো করে তারা তৈরি করে নিয়ে যায়। ওদের সামনে কি, ওদের সামনে এত সহজ? হ্যাঁ, সবগুলো গরু ছাগল মনে করেন আর বুঝাই দেন, মানে এদেরকেও খাইতে চান, তোরাও পচে যা। দেখেন না, দেখাইয়া দিছে আজকের, দেখাই দিছে তারেক রহমান সাহেব আজকের চোখে আঙ্গুল দিয়া দেখাইয়া দিছে যে যতই চামচামি করো, যতই পাও চাটো, যতই যা কিছু করো, কোনো কাজ হবে না। আজকের ওই যে উনি দেখাই দিছে, এটাই আমরা চাই যে বিরোধী দলের নেতা এরকমের হোক। আজকে বিরোধী দলের নেতা দেখাই দিছে, দেখেন না যে সরকার দলের নেতা উনি একজন সরকার প্রধান এখন ইনশাল্লাহ, তা উনি সরকার প্রধান, উনি বিরোধী দলের বাড়িতে গেছে, দেশে দেখা করছে, নাহিদ ইসলামের সাথে দেখা করছে, আমির সাথে দেখা করছে। এটাই আমরা চাই। আমরা চাই এরকম সরকার দেশে আসবে। 1000 বার পছন্দ করতাম তারেক রহমান। তারেক রহমান সাহেব এখন বর্তমানে সে যে ভূমিকা পালন করতেছে, এরকম ভূমিকা যদি সে পালন করে, তার দলকে যদি সে চাঁদা মুক্ত রাখে, চাঁদাবাজি করতে না দেয়, টেন্ডারবাজি করতে না দেয়, কোনো রকম দুর্নীতি করতে না দেয়, সে জিরো টলারেন্স ঘোষণা করে, ওনাকেই আমরা চাইবো পরবর্তী সরকার, ওনাকে চাইবো, ওনাকেই চাইবো। আমরা এরকম সরকার চাই, সে যে দলের হোক, আমাদের কোনো সমস্যা নাই তো, কোনো সমস্যা নাই এখানে, উনি আসবে পরবর্তী সরকার। কিন্তু যদি ওরকম না করে, চাই না, কয়দিন টিকে থাকতে পারবে? বেশি দিন না, বেশি দিন টিকতে পারবে না। হ্যাঁ, কথায় কথা যে রাজাকার রাজাকার রাজাকার, এক রাজাকার দেখছেন না কোথায় গেছে? গেছে তো নাকি যায় নাই? এটা তারেক রহমান সাহেব বলে যে এই খেলা এখন আর বাংলাদেশে খেলবে না, সাধারণ জনগণ জানে। পাগল হয়ে গেছে মানুষ জামাত ইসলামের ভালোবাসায় মুখ দিয়ে। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় একজন কর্মী জামাত ইসলামের ইয়া থেকে যাওয়ার সময় হার্ট ফেল করে মারা গেছে, রিক্সা চালক। সে একজন মানে কর্মীও না, আমার মনে হয় উনি কোনো ওই মানে এমনি সমর্থক আর কি, এরকমই। উনি মারা গেছে, তার সমস্ত ফ্যামিলির দায়িত্ব জামাতের আমির নিছে, আজকের ঘোষণা দিয়ে এনেছে। এটা নতুন কিছু না। একজন জামাতের সামান্য কর্মী সে যদি জেলখানায় যায়, জেল থেকে বের হওয়ার সময় সে নেতা হয়ে বের হয়, প্রমাণিত, আমরা জানি তো। জামাত করতে গেলে টাকা দিতে হয়, সেখান থেকে টাকা নেওয়া যায় না, এরকম কোনো সিস্টেম দেখিনি আমি জামাত ইসলামের ভিতরে। টাকা প্রত্যেক মাসে 20% বেতনের দিতে হয় জামাত ইসলামের ফান্ডে টাকা দিতে হয়, এটা জামাত ইসলামের নীতি। কেমনি হইবে এখানে? এবং তারা একটারও বেকার রাখে না, তারা কাজ দিয়ে দেয়। বিদেশে, আমি এখন বিদেশের কথা বলতেছি, কি বলবো এগুলো তো আসলে বিদেশে এত কথা বললে ভিডিও বড় হয়ে যাবে। এই যে বিদেশে যারা আছে না আপুরা ভাইয়ারা, এখানে পর্যন্ত যারা জামাত শিবিরের লোক আছে, বিশ্বাস করে যদি বেকার থাকে সবাই ঝাঁপাইয়ে পড়ে, সাহায্য করে। আমরা করি, যদি শুনি খালি ঝাঁপাইয়ে পড়ি আমরা। কি লাগবে তোমার, কি দিতে হবে, টাকা পয়সা মালামাল ঘরের কি লাগবে, কাঠ পালং কি লাগবে, সবকিছু এভাবে কাজ সাহায্য করি। কি বলে মিথ্যা বলি? তাহলে বলো প্রবাসীরা আমার এ কথা কমিশন এসে বলছে মিথ্যা কথা বলি কিনা। এই তো শুধু জানতে পারলে আজ উনি জামাত করে বা উনি শিবির করে, এভাবে সাহায্য করা হয় বিদেশে পর্যন্ত। একটা জামাত শিবিরের লোকের বেকার থাকতে দেয় না, বিদেশে পর্যন্ত সাহায্য করা হয় এদেরকে। একদম 100% সত্য কথা বলে আপনার এই বোন, তাহলে উনি বুঝবে কি এগুলা? আজকের দেশ দলটাকে শেষ করে দিচ্ছেন, আবার এখন বলেন যে না দিলে কথা ফাঁস করে দিব। ফাঁস তো করবেনই, কারণ আপনি তো তখন আতাত করছিলেন বিএনপির সাথে। এটাই তো বলছিলেন যে তোমার আমি ওখান থেকে বের হয়ে যাব, তারপর তোমরা জিততে যাবা। বিএনপি জেতাবার জন্য তো আপনি জামাত থেকে বের হয়ে গেছিলেন।
এখন জিদায় আবার শান্তি হয়েছেন, এখন আবার বলেন যে যদি আমাকে মন্ত্রিত্ব না দেয় আমি সবকিছু ফাঁস করে দিব। দেন না কেন ফাঁস করিয়া? ফাঁস করেন, আপনার মুখোশ জনগণের কাছে খুলে দেখ, খুলুক জনগণের কাছে আপনার মুখোশ। আপনারা যারা সাপোর্ট করছে, কাউমি অঙ্গনের অনেকে আছে আমি দেখি যেগুলো কথা বলে, ওনার এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই যেখানে যারা ওনার দলের যারা আছে অনেকের ভিডিও দেখি, ওনাকে একদম পছন্দ করে না, একদম পছন্দ করে না, সবগুলো দল থেকে বের হয়ে যাচ্ছে, পদত্যাগ করতেছে। দেখবেন কেউ তিন ভাইয়ের এক ভাই হইতে পারে না, আছে নাকি কোনোখানে একটা ভাই হইতে পারে না। হ্যাঁ, আবার কথা বলেন, আবার আলেম ওলামাদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেন, কোন সাহসে বলেন এত কথা বলেন? আলেম নামে কলঙ্ক। ভালো হয়ে যান, ভালো হয়ে যান, এটাই বলি। এখনো সময় আছে, ভালো হইয়া মানুষের জন্য কিছু করার চেষ্টা করেন। আমরা ওরকম করে বলি যে ভালো হয়ে যান এটা করবো সেটা না, আমরা সেটা বলবো ভালো হইয়া যান, ভালো হইয়া মানুষের জন্য কাজ করেন। ওই যে বলছেন না খেদমত করবেন, খেদমত ঘরে বসে করা যায় না। খেদমত করতে গেলে ক্ষমতা যেতে হয়, টাকা পয়সা নিতে হয় সরকারের কাছ থেকে, তারপর তাদের খেদমত করতে হয়। না হয় ওই যে দেখাইছেন না আপনি যে বউয়ের দিচ্ছেন কয়শো ভরি স্বর্ণ, নিজের টাকা নাই দিয়া তো বাস মারছেন প্রবাসী গো। আর প্রবাসীর বউরা তো বলে এত বড় স্বর্ণ হুজুরের বউর তোমরা আমাকে দাও না কেন? প্রবাসীকে তো বাস মেরে দিচ্ছেন, দিচ্ছেন না বাস মারছেন, ভালো করে বাস মারছেন প্রবাসী গো। চরমোনাই হুজুর, হুজুরে তো বাস মেরে দিচ্ছে প্রবাসী করে, কথা বলছেন না? এই হলো সমস্যা। এটা বলতে গেলে ভালো লাগে না, খুব কষ্ট থেকে বললাম ভাই বোনেরা, কষ্ট নিবেন না কেউ, খুব কষ্ট লাগে এর জন্য আমার। হ্যাঁ, আল্লাহ ওনারাকে একটু বুঝ দেখ, ওনারা আল্লাহ হেদায়েত দান করুক। উনি যে একটু বোঝে, উনি যে একটু বুঝে যেন ইসলামী দলগুলোর সাথে একতা হয়ে চলার চেষ্টা করে, আল্লাহ ওনাকে সেই বুদ্ধি জ্ঞান একটু দিক, এটাই চাই। তো ভালো থাকেন সবাই আপনারা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।